প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সকালে একটা ব্লগ নিয়ে। তো আজকে একটু হাঁটতেছি আর ভাবতেছি যে একটা ব্লগ নিব, সেই জন্যই। আর দেখেন পিছনে খুব কুয়াশা, যে পরিমাণ শীত পড়ছে, কুয়াশা একবারে ধারে কাছে চলে আসছে। আর ভাবতেছি যে একটা ব্লগ অবশ্যই দিব আপনাদেরকে। তো আমি নেত্রকোনা রফিক, যারা আমার পেজটে বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন ভিতরে পিছনে দেখেন কি পরিমাণ গ্রামের সাধারণ মানুষগুলো সকাল টাইমে যে কীভাবে আড্ডা দেয় এই শীতের মধ্যে, একটা ফিলিংস অন্যরকম, আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন দুজন বসে কি সুন্দর করে তাদের শীতের মাঝখানে বসে তারা গল্প করতেছে, আড্ডা দিচ্ছে। এটাই হচ্ছে গ্রাম, কি বলে? কুয়াশার চারদিকে আর মানুষগুলো হাঁটতেছে, সকালে ব্যায়াম, সেই তুলনা অনেক একটা সুন্দর পরিবেশ গ্রাম অঞ্চল, তাই না ভাই? আর দেখেন কি পরিমাণ কুয়াশা, আপনারা কল্পনাই করতে পারবেন না যে মনে হচ্ছে আমরা ইউরোপ কান্ট্রিতে চলে আসছি। কি বলেন, কমেন্টে জানাবেন। আমি শহর থেকে এসে গ্রামে যখন আসি তখন প্রচুর হাঁটি। সকালে আমি হাঁটতেছি আর ভাবতেছি যে একটা শ্যুট হবে না, ভিডিও হবে না, এটা কি হয়? দেখেন অনেক লোকজন হাঁটতেছে আর তাদের মতামতগুলা জানার জন্য আমি ওয়েট করতেছি। একজনের কাছে গেলাম, যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম যে আপু আপনি কেমন আছেন? আর
সকালে হাসিটা মস্ত খুব সুন্দর। হ্যাঁ
সুবহানাল্লাহ, তোর হুর তো লিখিতে।
হ্যাঁ, আমি না গল্প করতেছি, এটা সকালে একটা ভিউ দেখাইতেছি।
রাস্তাটা তুলন লাগে ভিডিও রে।
রাস্তার ব্যাগটা তুলব।
আজকে শীতগুলো অনেক ঠান্ডা ছিল আর ঘন কুয়াশা ছিল, আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন আমি চারদিক দিকে আমি ভিডিও ধারণ করেছি আর আপনাদের দেখার জন্য মনে হচ্ছে যে আমি কোন ইউরোপ কান্ট্রিতে চলে আসছি। তো এটা ইউরোপ কান্ট্রি না, এটা নেত্রকোনা। আপনারা নেত্রকোনা সকালে আসলে অসাধারণ একটা কুয়াশা দেখতে পারবেন। নেত্রকোনা ঐতিহ্যবাহী খাবার হিদল মাছ কিনবো আজকে। দি ন তো দি দেও, যদি ভালো থাকে নিয়ে যাবো। মা এটা তো কীরকম?
না।
হ্যাঁ গন্ধ কিরকম?
না না
দাও তো গন্ধ তো গ্যারান্ডা দাও, হিদলে গ্যারান্ডা দাও না।
না রে, গেলেন তো খেলান।
কত রে? আড়াইশো কত?
চিতপুরের।
আচ্ছা যান তাহলে, এটা বলে জিত পড়ি। হিদল আর নিল না, হিদল কোন তো নিবাতে।
এটা শামুক লইতেছেন না? না মাছ? হ্যাঁ,
দিতাম পানি দিতাম দিতাম।
পানি দিলে একদম লাভ হইতো না, বেড়া বেড়া মাছ লইতাছে না।
হ্যাঁ
ধরন কয়েল না বেড়া ভিডিও কথা দেন না।
আমুক তো আমুক আমুক।
এই শীতের মধ্যে গ্রামের মানুষ দেন কিভাবে হামুক আশার বাচ্চা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হচ্ছে না।
এই কষ্টটা করতেছে। এটা তো গাঙ্গ তো আছে, গাঙ্গ বড় বড় সিনাই আছে না, সেই সিনারি নি দেন।
হ্যাঁ এটা কাই না তো।